আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। তারপর লাখ লাখ দরুদ ও সালাম সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা শাফিল মুজনাবিন আনিসিল গারিবিন রাহমাতাল লিল আলামিন হুজুর পুরনূর আহমদ মুজবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। যাক, বেশি রাত করব না আমি। তো এখানে অন্য কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে কি একটা কারণে আসা, একটা কারণে আসা। এখানে মানে সওয়াবের আশায়ও নয় বা অন্য কোনো কারণে নয়, একটি কারণ, সেটা হচ্ছে এই যে ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রসুলের খাতিরে ওলিকে পীরকে ভালোবাসি বলে এসেছি। ভালোবাসার ফল তো অনেক শুনলেন। ভালোবাসা আল্লাহ রসুল পবিত্র জবানে বলেছেন, যে হাদিসটা আমার সাহেবজাদা হাসানুজ্জামান বলছিল, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে 911 পৃষ্ঠার হাদিস। আল্লাহ রসুল পবিত্র জবানে বলছেন, তোমার কিছু থাক আর নাই থাক, নামা কলেমা নামাজ রোজা হজ যাকাত কিছু থাক আর নাই থাক, যদি মহব্বত ভালোবাসা থাকে, আহেবুল্লাহ রাসূলাহু, আল্লাহ আল্লাহ রসুলকে যখন ভালোবাসো তুমি, আল্লাহ রসুল বলছেন আন্তা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই তুমি থাকবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে সওয়াবের কোনো ব্যাপার নেই, সওয়াবের কোনো নেকির কোনো ব্যাপার নেই, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই তুমি থাকবে। কথা বুঝতে পারছেন? এই সঙ্গে থাকার জন্যে, সঙ্গে থাকার ব্যাপারটা অনেক কথা, এত কথা বলা যাবে না, টাইম খুব কম। এটা হচ্ছে রমজান মাস। কোরআন শরীফে সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি আমি। যে কোরআন শরীফে আল্লাহ পাক সূরা বাকারের 183 নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার বলছেন, কাকে? সবাইকে বলেননি কিন্তু কথাটা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা বিশ্বাস করে তাকেই বলছেন কথাটা। যারা বিশ্বাস করে না, মানে না, তাদের কথা নয়। আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা, যারা বিশ্বাস করো, যারা মানো, তাদেরকে বলছেন তোমাদের উপরে সিয়াম পালন করা অবশ্য কর্তব্য করা হয়েছে, যেমন করা হয়েছিল আগের লোকের উপরে, হঠাৎ করে তোমাদের জন্য এটা করা হয়নি। সিয়াম মানে এক কথায় আমরা যাকে বলি রোজা, রমজান। এই রমজান একটা মাসের নাম, মানে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদুল আউয়াল, জমাদুল সানি, রজব, শাবান, রমজান, 9 নম্বরের মাস। আমাদের চিশতিয়া সিলসিলা তালিমে আছে 9 বোতন, আসা যাওয়ার 9টা বোতন, মানে 9টা স্টেজ। আমাদের এসেছি মানব জন্মে 9টা স্টেজে, আবার যাব ফিরে 9টা স্টেজ তয় করে। এ মাসে 9 নম্বর মাস। এখানে অনেক, এই মাসটা খুব গুরুত্বপূর্ণ। এই রমজান মাস সম্পর্কে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সিয়াম। সিয়াম আমরা প্রত্যেকটা জিনিসের দুটা দিক থাকে, টাকা পয়সারও দুটা দিক, লেখাপড়া পড়াশোনা মানে জ্ঞানেরও দুটা দিক, বিদ্যারও দুইটা দিক। কেউ বিদ্যা অর্জন করে ভালো ভালোর দিকে চলে, কেউ বিদ্যাটা খারাপ কাজে ব্যবহার করে। টাকা পয়সা দুটা দিক, কেউ টাকা পয়সা পেলে খুব ভালো হয়, আর কেউ টাকা পয়সা পেলে যাচ্ছে তাই ব্যবহার করে, নোংরা কাজ করে। প্রত্যেকের দুটা দিক। এই রমজান মাস, এই যে রোজা, সিয়াম, সিয়ামের দুটা দিক। ভাত পানি যদি আপনি নাও খান তাতে কিন্তু রোজা হবে না।
রোজাটার সিয়াম পালন করা, যে আমি পানি খেলাম না, ভাত খেলাম না, আমি রোজা রাখলাম না, এটা একটা মেজাজি। রোজা দুটা দিক, একটা হলো হাকিকি আর একটা হলো মেজাজি। মেজাজি কাকে বলে? মেজাজি হচ্ছে আনুষ্ঠানিক, আনুষ্ঠানিক আচার আচরণ, একে বলা হয় মেজাজি। আমরা ভাত খেলাম না, পানি খেলাম না, হ্যাঁ, আর এগুলো হলো সাধারণ ব্যাপার, আনুষ্ঠানিক। আর হাকিকি রোজা কি? হাকিকি রোজা হচ্ছে আমি মিথ্যা বলবো না, হিংসা করব না, কারো গীবত করব না, আমার কোনো মানুষের পরিস্থিতি কাতরতা করব না, আমার মানুষকে ঠকাবো না, আমি অন্যায় অবিচার করব না, আমি ঘুষ খাবো না, সুদ খাবো না। এটা হচ্ছে হাকিকি রোজা, এটা হচ্ছে হাকিকি রোজা। এমনও রোজাদার কতগুলো আল্লাহ রসুল পবিত্র জবানে বলেছেন, তিরমিজি শরীফের হাদিসে আমি মসজিদেও যেটা গত জুমায় বলেছিলাম, হ্যাঁ, প্রায় আমি মসজিদে মানে বক্তব্য রাখার সময় বলি আমার মুসল্লিদেরকে যে যদি কোনো লোক মনে করে যে আল্লাহ রসুল পবিত্র জবানে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে পরিষ্কার এসেছে, বলেছেন পবিত্র জবানে যে কতগুলো রোজাদার এমন আছে সারাদিন শুধু তাদের উপোস থাকায় হয়, আর কতগুলো এবাদতকারী এমন আছে সারা রাত জেগে শুধু এবাদত করা হয়, তার এবাদত হয় না। আর এমন কতগুলো রোজাদার আছে সারাদিন শুধু উপোস থাকা হয়, তার রোজা হয় না। কথাটা বুঝতে পারছেন? এখানে সিয়াম বলা হয়েছে, সিয়াম চারটে অক্ষরে সিয়াম, সোয়াদ ইয়া আলিফ মিম সিয়াম। বিশ্লেষণ আমি এটা এখন করব না, আল্লাহ হায়াতে রাখে সকালবেলা আলোচনা করা যাবে। সিয়ামের এক কথায় সংযম, কিসের সংযম? এক কথায় আত্মশুদ্ধি। সিয়াম মানে হচ্ছে আত্মশুদ্ধি। আমার নিজের সব কোরআন শরীফের সারমর্ম একটাই কথা, সেটা হচ্ছে এই কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন কাদ আফলাহা মান জাক্কাহা, কাদ নিঃসন্দেহে আফলাহা মুক্তি পেয়ে গেছে, মানে জান্নাত পাওয়া নয়, জান্নাত তো একটা সীমাবদ্ধ জায়গা। মুক্তি পেয়ে গেছে মানে আল্লাহকে পেয়ে গেছে, ওলি আল্লাহ হয়ে গেছে। মান মানে যে ব্যক্তি জাক্কাহা নিজের মনটাকে পরিষ্কার করে নিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে ব্যক্তি নিজের মনটাকে পরিষ্কার করে নিয়েছে সে লোক মুক্তি পেয়ে গেছে, মানে আল্লাহকে সে পেয়ে গেছে। এই মনটাকে পরিষ্কার করার জন্যেই এই অনেক কিছু বিধান। আমরা রোজা রাখছি, রোজা মানে উর্দু বা ফার্সি শব্দ, রে ওয়াও জে হে রোজা, রোজা মানে পুড়িয়ে দেওয়া, এর বাংলা মানে হচ্ছে পুড়িয়ে দেওয়া। কি পোড়াবেন?
কি ঘর বাড়ি কাপড় চোপড় না, নিজের খামখেয়ালিকে পোড়ানোর নাম হচ্ছে রোজা। নিজের খামখেয়ালিকে পোড়ার নাম হচ্ছে রোজা। খেয়াল খুশি মতো চলবেন আর উপোস করবেন, এক পয়সাও দাম নেই আপনার, এ রোজার কোনো মূল্যই নেই। কথাটা বুঝতে পারছেন?